আজ একটা ফল দিয়ে নতুন একটা Recipe করে দেখাবো। এটা দেখতে টমেটোর মতো হলেও এটা একবার খেলে এর স্বাদ কখনোই ভোলা যাবে না। এটা হলো সেই বিদেশি ফল পার্সিমন। তাই এই ফলটা দিয়ে রেসিপিটা কিভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। প্রথমে ফল থেকে বোটাটাকে ছাড়িয়ে নেব। ফলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার টুকরো করে কেটে নেব। দেখুন ভেতরটা খুব সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা করার জন্য এই ধরনেরই পার্সিমন নেবেন, তাহলে রেসিপিটা করতে খুব ভালো হবে। এই ফলটা আরেক ধরনের হয় যেটা একটু লম্বা আর একটু নরম টাইপের হয়, তবে টমেটো প্রজাতির ফলটাই আমাদের বেশি খেতে ভালো লাগে। এবার এরকম একটা স্লাইজার নিয়ে আমি টুকরোগুলোকে স্লাইস করে নেব। দেখুন ঠিক এরকম ভাবে স্লাইস করে নিতে হবে। একইভাবে আমি বাকি টুকরোগুলোকেও স্লাইস করে নেব। স্লাইস করা হয়ে গেছে, দেখুন অনেকটাই হয়েছে আর কালারটাও দারুণ লাগছে। এবার গ্যাসে কড়াই চাপিয়ে নিয়েছি আমি 1 কিলো গুঁড়ো দুধ, যেটা আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম। এবার আমি এখান থেকে 3-4 হাতে তুলে নেব পাউডার দুধ গোলার জন্য। বাকি দুধটাকে আমি ঘন করব যাতে অর্ধেক হয়ে যায়। দুধটাকে এভাবে ঘন ঘন নাড়তে থাকবো যাতে দুধের মধ্যে সর না পড়ে যায়। এবার দিয়ে দেবো অল্প কিশমিশ, যেটা আমি আগে ভালো করে ধুয়ে রেখেছিলাম। কিশমিশটা দেওয়ার পর আমি দুধটাকে আরো 5 মিনিট জাল দেব। এবার দুধের মধ্যে দিয়ে দেবো অল্প চিনি। এমনি এই ফলটার স্বাদ অনেকটাই মিষ্টি, তাই খুব বেশি চিনি দেব না। চিনিটা দিয়ে এভাবে আরো 2-3 মিনিট দুধটাকে জাল দেবো, তাহলে চিনিটা গলে যাবে। দুধটাও ঘন হয়ে গেছে আর চিনিটাও গলে গেছে। আর দুধটাকে ঠিক এরকম ঘন করে নিতে হবে। দুধ থেকে খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এবার স্লাইস করা পার্সিমনটা এই দুধের মধ্যে দিয়ে দেবো। আর গুলে রাখা আমুল দুধটাও দিয়ে দেবো। এটা বানাচ্ছি পার্সিমনের halwa. আর এই halwa টায় অল্প পাউডার দুধ দিলে এই halwa র টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার ওপরে দিয়ে দেবো কয়েকটা ভেঙে নেওয়া কাজু। গাজর বা অন্য কিছুর halwa তো অনেক খেয়েছেন, এইভাবে একবার পার্সিমনের halwa বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ আপনার মুখে লেগেই থাকবে।
তবে হ্যাঁ, বলে দিই, পার্সিমনটা দেওয়ার পর দুধটাকে আমি 5-6 মিনিট ফোটাবো। এ সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামেই থাকবে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে হাইপ করতে ভুলে যাবেন না কিন্তু। পার্সিমনের halwa রেডি হয়ে গেছে, ঠিক এরকম হবে। এবার এটাকে আমি নামিয়ে নেব, তারপর ঠান্ডা হলে পরিবেশন করব।